Hello everyone, welcome back to MouNil family. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো দেখো তোমাদের সামনে আবার নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আগ্রা থেকে ঘুরে এসে ভোরবেলা ঘুমিয়ে ঘুম থেকে উঠেছি 2টোর সময়। তারপর কিছু রান্না করে খাওয়া দাওয়া করে আমরা দেখো ফ্ল্যাগ লাগাতে চলে এসেছি। এই যে আয়াংশও আছে, দাদাও আছে। তো যেহেতু আজ 22শে জানুয়ারি রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠাতা দিবস, তো সেই জন্য <clears throat> আমরা এই যে ফ্ল্যাগ লাগাচ্ছি। আর ওদিকে ইন্ডিয়ার যে ফ্ল্যাগ সেটা খারাপ হয়ে গেছিলো বলে ওটা চেঞ্জ করে দিল। এই যে তোমাদের দাদা ভাই দেখতেই পাচ্ছ।
आज राम मंदिर का ओपनिंग है ना?
हाँ, तो आज वो ओपन हो जाएगा।
हाँ।
ये देखो, बाहर कर
हाँ।
আয়াংশ তো খুব এক্সাইটেড, মানে এই পতাকা টতাকাগুলো দেওয়া হচ্ছে, ও খুব হ্যাপি। আর ও উপরে আসতে অলওয়েজ ভালোবাসে, আর আমাদের কাছে থাকতে খুব ভালোবাসে। আর দেখো হাওয়ায় কি সুন্দর পতাকা উঠছে।
जय श्री राम बताओ, क्या बताना है आयुष? जय श्री राम।
जय श्री राम।
हाँ।
इसके बाद में इसके बाद में।
तुम मत जाओ, मैं आती हूँ। किधर?
जब आप पहले आप फिर मैं, ठीक है?
हाँ, तुम पापा के पास जाओ, जाओ पापा के पास जाओ।
कपड़ा में गंदा लग जा रहा है मेरे को, तो मैं तो।
তারপরে আমরা সবাই মিলে আস্তে আস্তে ওপরে চলে আসলাম। ওপর থেকে ভিউটা কিন্তু অসাধারণ লাগে, রাত্রিবেলাও খুব সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছ কত পায়রা ঘোরাঘুরি করছে। আর এই যে রামলাল্লার যে ফ্ল্যাগটা আনা হয়েছে সেটা উপরে বাঁধা হবে বলে ডিসাইড করা হলো।
বলো জয় শ্রীরাম। আয়ুষ দাঁড়াও,
इसने भी लगा दो।
তাকাও একবার আমার দিকে। তুলেছি। তো আজকে তোমার দাদাভাই পুজোটা দিয়ে দিচ্ছে। আর শরীর চলছে না, কিছু করার নেই। কালকে সেইভাবে পরের ভিডিও ফিডিও করাই হয়নি, ফোনে চার্জও ছিল না। তো একটু পুজোটা দিয়ে নিই। তো আমি এখান থেকে একটু প্রণামটা সেরে নিই। তো দেখো চেহারার অবস্থা বিধ্বস্ত, মানে শরীরটা একদম ভালো নেই। যেভাবে কাল বাড়ি ফিরলাম মানে পুরো বিপর্যয় নেমে এসেছিলো মনে হচ্ছিল। তো লাইফে এত কষ্ট হয়নি কালকে যেভাবে কষ্ট মানে দুজন মিলে করেছি। আর পরে আর ফোনে চার্জও ছিল না সেইভাবে, আর না ভিডিও করার এনার্জি ছিল। আর লাস্ট বাসে উঠেছি, তারপর আর কিছু ভালো লাগছিল না। ভেবেছিলাম ঠিক টাইম মতো হয়তো বাসটা যাবে, সেটাতেও লেট করলো। করাতে আমাদের যে ঘরে আসার ট্রেন ছিল দিল্লি থেকে সেটাও ফেল করলাম। আর বাকি যে ট্রেন ছিল সেগুলো ক্যান্সেল হয়ে গেছিলো। তো ভাবিনি যে এতটা সমস্যা হবে, তাহলে হয়তো আমরা বাড়ি থেকে বেরোতামই না, আর অন্য সময় যেতাম। আর অলরেডি এদিকে আমাদের আবার এদিকে টিকিটও কাটা হয়ে গেছিলো আগে থাকতে।
আর দাদা ভাই আর আমি এই যে যাক পুজো দেওয়া কমপ্লিট। আর তোমাদের দাদা ভাই আর আমি হচ্ছে ট্রেন থেকে নেমে, মানে বাস থেকে নেমে মোটামুটি ঠান্ডায় তো পুরো জমে গেছেই, আর অনেক কষ্ট সৃষ্টে একটা অটো জোগাড় করে আসলাম। মানে বাস থেকে নামার পরে ওটা ওই নিজামুদ্দিন যে রেলওয়ে স্টেশন ওর কাছাকাছি নামিয়েছিল, তো ওখান থেকে রেলওয়ে স্টেশন আসলাম। আর তারপরে ট্রেন তো ক্যান্সেল হয়ে গেল। তারপর সারা রাত স্টেশনেই কাটিয়েছি, ভোরবেলা ট্রেন ছিল, তো ওই ট্রেন করে ঘরে ফিরলাম, মানে গুরগাঁওতে ফিরলাম। ফিরতে ফিরতে ওই সকাল 5:15 হয়ে গেছে। পুরো কালকে 24টা ঘন্টা পুরো একদম এত খারাপ গেছে, মানে বলে বোঝানোর মতন না। মানে আমাদের মতো প্রচুর মানুষ ছিল, তারা হচ্ছে অনেক কষ্ট, মানে কষ্ট করছিল আমাদের মতোই। আর এখন পরের দিন সন্ধ্যাবেলা, এই যে তোমাদের দাদাভাই, যেহেতু আজকে রাম মন্দির প্রতিষ্ঠার দিন, তো তোমাদের দাদাভাই আমাদের একটা ক্যান্ডেল দিয়ে দিল আমাদের তুলসী গাছতলায়। আর এখানে মোটামুটি সবাই, হ্যাঁ যেমনটা দেখালাম একটু আগে, যে তোমার দাদাভাই আর যে আমাদের যে মকান মালিক যে দাদা, তারা হচ্ছে পতাকা টতাকা লাগালো। তো যাই হোক, ঘরে ফিরলাম ভোরবেলা 5টার সময়। তারপরে এসে দুজন ঘুমিয়ে পড়েছি, আর সে ঘুম থেকে ঘুম ভেঙেছে বেলা 2টোর সময়। কালকে রাতের পরে এসে সারাদিন না খাওয়া না দেওয়া ঘুমিয়েছি পড়ে পড়ে, উঠে তারপরে কোনো রকম জাস্ট কটা ভাত ফুটিয়ে খেয়েছি, খেয়ে একদম শরীরটা তো পুরো কাহিল, পুরো দিনটা মাটি হয়ে গেল মনে হচ্ছে। যাই হোক, কিছু করার নেই, এত কষ্ট জীবনে পাইনি। তো কালকে আর পরে আর কিছু বলার ক্ষমতা ছিল না, আমার শরীরটা খুব খারাপ করছিল, বাসে উঠে ভমিটিংও হয়েছিল পুরো, মানে এত খারাপ সময় হয়তো কখনো কাটাইনি। আর ঠান্ডায় প্রচণ্ড কষ্ট পেয়েছি, এতগুলো জ্যাকেট পরা ছিল, তারপর প্রচণ্ড ঠান্ডা লাগছিল, দিল্লির ঠান্ডা। তুমি কিছু বলবে?
এখন কিছু বলবো।
তোমার দাদা ভাইয়ের মানে সবারই এনার্জি পুরো একদম মানে কি বলবো জিরো। আবার কাল তোমার দাদাভাই অফিস আছে, ওটাই ভাবছি ওর কষ্ট হয়ে যাবে। তো যাই হোক, তাহলে
সন্ধ্যা দেওয়ার কিছুক্ষণ পরে নিচ থেকে দিদি, দাদা, আয়াংশ সবাই চলে আসলো ওপরে প্রদীপ জ্বালানোর জন্য। তো দেখতেই পাচ্ছ আমরা প্রদীপ জ্বালানো অলরেডি স্টার্টও করে দিয়েছি, আর বাইরে ভালোই ঠান্ডা পড়ছিল, আর চারিদিকে পুরো দিওয়ালির মতো সেজে উঠেছে, সবাই বাজি ফাটাচ্ছে, সবাই বাড়িতে প্রদীপ জ্বালাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমরা সুন্দরভাবে জ্বালিয়েছি, কিন্তু ছাদের কর্নারগুলো দিয়ে দিতে পারছিলাম না, প্রচণ্ড হাওয়া হচ্ছিল, যার কারণে বারবার প্রদীপগুলো নিভে যাচ্ছিল, তাই সিঁড়ির ওপর দিয়ে দেওয়া হয়ে গেল। আর আমাদের ঘরের সামনে যে হাই রোড আছে, ওটা দেখেই তো মনে হয় অল টাইম যেন দেওয়ালি লেগে আছে। আর নিচে বাচ্চারা প্রচুর বাজি ফাটাচ্ছিল, এনজয় করছিল, আমরাও বেশ ভালো এনজয় করেছি। আয়াংশ কিন্তু পুরো বাজি নিয়ে মানে ও খুব এনজয় করেছে। তো ওর সঙ্গে দেখতেই পাচ্ছ আমিও একটুখানি বাজি মানে তারাবাজি পোড়াচ্ছি। তো ও আমি, তারপরে তোমাদের দাদাভাই সবাই তারাবাজি একটু একটু করে ঘুরিয়েছি। তো আজকের সন্ধ্যাটা কিন্তু বেশ আমেজে কেটেছে আমাদের সকলের। বেশ ভালোভাবে যে ক্লান্তি ছিল শরীরের, বেশ মানে ক্লান্তিটা দূর হয়ে গেল।
আজকে স্যার রান্না করছে, হচ্ছে সয়াবিন।
আরো আছে মেনু, পরে আসলে দেখতে পারবে।
হ্যাঁ বুঝলাম না, আরো মেনু আছে, আবার কি হবে?
আরো মেনু আছে। আর কিছু না।
যারা সয়াবিন দেখো রান্না হচ্ছে, আরো কি সব রান্না করবে বলছে। তার আগে বাইরে খুব ঠান্ডা, এই রোদই থাকে আর রোদ। তো চলো রান্না বান্নাটা সেরে নিই।
বাজি টাজি পোড়ানোর পর তোমাদের দাদাভাই বললো, আজকে যাও রান্না থেকে তোমার ছুটি, আজকে রাতে রান্নাটা আমিই সেরে ফেলি, প্রতিদিন তো তুমি করোই। তো যাই হোক, আজকে রান্নাটা ওই সারছে, ভাগ্য করে মানে এরকম বর পেয়েছি বলতে হবে, প্রচণ্ড কেয়ার করে, মানে আমার কিছু বলা লাগে না, তার আগে নিজেই সব কিছু করতে মানে লেগে যায়। যাই হোক, তারপরে আবার মনে হচ্ছে সয়াবিন করে ফুলকপি টপি ভাজবে। তো যাই হোক, দেখতে থাকো।
আর কি বানাই খাওয়ার সময় দেখবো, বলা যাবে না বলছে যখন। এই যে আমার কুক। তো স্যারের মনে হচ্ছে রান্না কমপ্লিট। কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট।
এই যে আমাদের সয়াবিন রেডি, এখন এটাকে নামাবে। চলো নামাও।
তাহলে আজকের ভিডিওটা এটুকুই থাক। আজকে রাতে ডিনার করে তারপরে আমরা ঘুমিয়ে গেছিলাম। তাহলে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, good night, take care.